আমরা এসে গেছি স্বনির্ভর দলের প্রশিক্ষণ চ্যানেলে। আমি প্রিয়াঙ্কা আর আমার সাথে আছে সুস্মিতা দি। তো সুস্মিতা দির কিছু প্রশ্ন আছে, তো দেখিনি আমরা কি প্রশ্ন সুস্মিতা দি করে আর সেই প্রশ্নের উত্তরে আমরা সকলেই কি জানতে পারি। বলুন।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
আমি জানতে চাইছি যে এই এসআরএলএম যে সব সিএলএফগুলোর গ্রেডিং করাচ্ছে, এই গ্রেডিংগুলোতে সিএলএফগুলো কি কাজ করলে তাদের গ্রেডটা ভালো হবে,
হুম। মানে কি কি প্রস্তুতি নিবে?
কি কি প্রস্তুতি নেবে?
ঠিক, খুব ভালো একটা প্রশ্ন। আমরা এখন দেখছি যেটা মানে এসআরএল মানে আমাদের স্টেট থেকে গ্রেডিং করা হচ্ছে, 6 মাস অন্তর অন্তর যে গ্রেডিংটা হচ্ছে, তো সেখানে প্রস্তুতি সংঘ সমবায়কে একটু ভালোই নিতে হবে, মানে সমস্ত দিক থেকেই।
হুম।
তো এক নাম্বার যেটা আছে সেটা হচ্ছে প্রত্যেকটা দল যেটা আছে সংঘ সমবায়ের ছাতার তলায় যে দলগুলো আছে পুরো একটা পঞ্চায়েতে, প্রত্যেকটা দলকে কিন্তু মেম্বারশিপটা নিতে হবে। সংঘ সমবায় দল খুলছে, মানে দল আছে প্রচুর, হয়তো দেখা যাচ্ছে 300টা ওই সিএলএফ এর আন্ডারে দল আছে, কিন্তু যখন আমরা জিজ্ঞেস করছি সদস্য দল কতগুলো, মানে মেম্বারশিপ নিয়েছে কতগুলো, তখন দেখছি 150, 200 এরকম অবস্থা, মানে 100টা দল এখনও সংঘ সমবায় আন্ডারেই আসেনি। তো এটা যদি হয় এখানে কিন্তু অনেকটা মানে গ্রেডিংয়ের নাম্বার কিন্তু ওনার কমবে। তো এই জিনিসটা ওনাকে লক্ষ্য রাখতে হবে যে যা আমার এলাকায় দল আছে, যা আমার সিএলএফে দল আছে, সব দল যেন মেম্বারশিপটা নিয়ে নেয়। আর মেম্বারশিপ নেওয়ার জন্য যা যা ক্রাইটেরিয়া আছে এগুলো সংঘ সমবায় বলে দেবে। দ্বিতীয়ত হচ্ছে সংঘ সমবায় সমস্ত যে খাতাগুলো আছে, অনেক খাতা আপনাদেরকে রাখতে হয়, প্রত্যেকটা খাতার একটা লিস্ট আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এই যে খাতার লিস্টটা যেটা আছে, ওই খাতার লিস্ট অনুযায়ী যেন ওরা সমস্ত খাতা আপডেট রাখে। প্রত্যেকটা খাতা কিন্তু ওনাদেরকে আপডেট রাখতে হবে এবং সময় মতো, এমন নয় যে আজকে লিখলাম আবার 2-3 মাস পর লিখছি। তো এখানে কি হয়, আমাদের লেখাগুলো ঠিকঠাক আসে না, মানে আমরা অনেক সময় ভুলেও যাই বা আমাদের তখন লেখাগুলো লিখতে গিয়েও ভুলে যাই। তো এর জন্য সময় মতো আপডেট রাখতে হবে, বিশেষ করে গ্রেডিংয়ের সময় খাতাপত্রটা আমাদের দেখাই হয়। একইভাবে কতগুলো মানে আমাদের উপসংঘ ভিত্তিক তথ্য রেজিস্টার একটা রাখতে হবে। বেশিরভাগই গ্রেডিংয়ে গিয়ে একটা তথ্য নেওয়া হয় যে কতগুলো দল এনপি আছে, কতগুলো দল খেলাপি আছে, কতগুলো দল সিআইএফ নিয়েছে, ঠিক আছে, কতগুলো দলের সিসি লিঙ্কেজ হয়েছে এবং ফার্স্ট কত, সেকেন্ড কত, থার্ড কত, এইভাবে এই যে রিপোর্টগুলো আপনাদের পরপর এইভাবে নেওয়া হয়। তো এইগুলো যখন আমরা নিতে যাই তখন দেখি যে সিএলএফ এর যে দিদিরা থাকে বা কর্মীরা থাকে, ওনারা সবাই সবাইকে ফোন করে এবং খুব ব্যস্ত হয়ে পড়ে, কেন কি ওনাদের হাতের কাছে রিপোর্টটা থাকে না। তো সংঘ একটা জিনিস ভাবে যে এই রিপোর্টগুলো সিএসপিরাই রাখবে এবং যারা কাজ করছে তারাই রিপোর্ট রাখবে, কিন্তু কখনোই না, এই রিপোর্টগুলো আমাদের সংঘ সমবায়কেই রাখতে হবে, কারণ কাজটা সংঘ সমবায়ের, কাজ করে দেয় কর্মীরা। তো ওনারা যখনই কাজ করবেন তারপরেই রিপোর্টটা নিয়ে সংঘ সমবায় রাখার দায়িত্ব হচ্ছে ওনার। তো এই রিপোর্টগুলো যদি ঠিকঠাক দিতে পারি, একইভাবে সবথেকে যেটা হচ্ছে ডিসিবি খাতাটা, ওটা কিন্তু কোনো সংঘ সমবায় ঠিক করে মানে সেরেই রাখে না, খুব কম আমরা দেখতে পাই যে ডিসিবি খাতা ঠিকঠাক আছে। তো এই ডিসিবিটা হচ্ছে ডিমান্ড, কালেকশন আর হচ্ছে ব্যালেন্স, এই তিনটে জিনিস আমাদের দেখা হয় যে কতটা ওনার ডিমান্ড ছিল, তার মধ্যে কালেকশন কতটা হয়েছে আর এখন ব্যালেন্স কত পড়ে আছে, আর হচ্ছে আউটস্ট্যান্ডিং দলের কাছে কত টাকা পড়ে আছে। এই জিনিসগুলো মানে সংঘকে খুব গুছিয়ে পরিষ্কার করে একটা তথ্য রেজিস্টার বানিয়ে তথ্য রেজিস্টারে রাখতে হবে। আর একটা যেটা সমস্যা হয় যে আমাদের হাউস হোল্ড, একটা সংঘ সমবায় আন্ডারে কতগুলো পরিবার আছে ওনারা একদম সঠিক রিপোর্ট দিতে পারে না। ওনারা তখন দেখি পঞ্চায়েতকে ফোন করে, ভোটার লিস্ট দেখে, এইভাবে যখন দেখে তখন কিন্তু আমাদের ঠিকঠাক দলের সাথে ম্যাচ করে না। তো দল যা আছে তার সাথে কিন্তু আর আমার হাউস হোল্ডটা মেলে না। তো এটার জন্য আমি সংঘকে বলবো যে প্রত্যেকটা উপসংঘে কতগুলো দল আছে এবং উপসংঘে যিনি বিওডি আছেন আর উপসংঘে যিনি নেত্রী আছেন ওনাকে বলবেন যে আপনি প্রত্যেকটা পরিচালন কমিটির যে মিটিং হয় উপসংঘের, সেখানে যে দুজন দিদি আসে ওনাদের থেকে তথ্যটা নিয়ে নেবেন যে প্রত্যেকটা দল থেকে কতগুলো সদস্য আছে, তাহলে আমরা ওই প্রতিটা উপসংঘের কত হাউস হোল্ড আছে যদি বেরিয়ে যায় তাহলে আমাদের সংঘ সমবায় টোটাল হাউস হোল্ড কত আছে এটা কিন্তু আমরা বার করতে পারবো। আর হচ্ছে কতগুলো মানে এবছর কতগুলো টার্গেট দিয়েছে আমাদের ব্লক থেকে বা জেলা থেকে দল করার জন্য, এই টার্গেটটাও কিন্তু ওনারা তখন বলতে পারে না, আর তার মধ্যে কতগুলো আমরা দল করতে পেরেছি, এই ছোট ছোট রিপোর্টগুলো কিন্তু ওনাদেরকে নিয়ে রাখতে হবে। আর এই যে পরিবারগুলো আছে মানে আমার টোটাল হাউস হোল্ডটা, এর মধ্যে একটু ভাগ করে আপনাদেরকে রাখতে হবে জাতি অনুযায়ী, এসটি কত, এসসি কত, জেনারেল কত আছে, মাইনরিটি কত আছে, এইগুলো আমাদেরকে একটু গুছিয়ে রাখতে হবে। আর কতগুলো সিআইএফ যেভাবে আমার কতগুলো দল নিয়েছে এই লিস্টটাও যেরকম আমি রাখবো, ভিআরএফ কতগুলো দল নিয়েছে এই লিস্টটাও কিন্তু আমাকে রাখতে হবে। আর ভিআরএফ যারা নিয়েছে তারা কি জন্য নিয়েছে আর কারা নিয়েছে এটা যদি আমি নাম তুলে রাখি তো খুবই কিন্তু ভালো হবে।
একদম।
হ্যাঁ একদম। আর সবার শেষে হচ্ছে অফিস সেট আপটাও কিন্তু আমাকে একটু গুছিয়ে রাখতে হবে, যেটা কিন্তু হ্যাঁ সবাই খাতাপত্র এগুলো নিয়ে দেখবেন একটু ব্যস্ত হয়ে যায়, কিন্তু আমরা সবসময় শুনেছি আগে দর্শনদারি, তারপরে ভিতরটা আমরা পরে যাব।
হ্যাঁ, এটা সবার আগে দরকার। দর্শন।
তো যখন গ্রেডিং করতে আসে উনি কিন্তু সবটাই দেখবেন যে আমাদের একটা অফিস সেট আপ কেমন আছে। যেমন অফিস আছে যেগুলো সংঘের বাড়ি নেই, একটা কোনো ভাড়া ঘরে আছে, যদি একটাই রুম থাকে সেখানে ওনাদের অফিস সেট আপটা খুব মানে কিছু করার নেই সেইভাবে রাখার। তো যাদের দেখবো সংঘ বাড়ি আছে তাদের প্রত্যেককে বলবো প্রত্যেকটা যেভাবে রুম আমাদের আছে প্রত্যেকটা ঘরের সামনে আমরা নেম প্লেটটা লাগাবো যে কোনটা কোন কি ঘর, বাথরুম কোনটা, মহিলা বাথরুম কোনটা, বা রান্নাঘর কিচেন আপনাদের আছে, কিন্তু এই জিনিসগুলো আপনারা নেম প্লেটটা লাগান না, এটা কিন্তু অবশ্যই লাগবেন।
হুম।
আর যদি সংঘ বাড়ির মধ্যে 2-3টে রুম থাকে তাহলে আপনারা কর্মীদের বসার জন্য একটা নির্দিষ্ট জায়গা করবেন, আপনাদের বিওডিরা বসে মিটিং করবে সেরকম একটা নির্দিষ্ট জায়গা করবেন। একইভাবে মিটিং তো আলাদা আমাদের রুম থাকেই। এইভাবে একটু গুছিয়ে রাখতে হবে।
আর গ্রেডিংয়ের সময় এই জিনিসগুলো দেখা হয়। আর যেটা হচ্ছে সংঘের যে আমাদের অ্যাসেট যেগুলো, মানে আমাদের সম্পত্তি যা যা আছে, যেমন ল্যাপটপ, কম্পিউটার, এই জিনিসগুলো আছে। অনেক সময় গ্রেডিং করতে গিয়ে দেখি যে ল্যাপটপটা সংঘের অফিসে নেই, ওটা পড়ে আছে কোনো এসসি দিদির বাড়িতে বা কোনো বিওডি দিদির বাড়িতে, বা অনেক সময় আমাদেরকে মিথ্যেও বলা হয় যে আমরা সার্ভিসিং করার জন্য দিয়েছি। তো আমরা যখন আবার কথা বলি যে ঠিক আছে একটু ফোন লাগিয়ে দিন দোকানে, তখন কিন্তু আর মানে কথা বলাতে পারে না। তো এইটা সবাইকে বলবো, দেখুন জিনিসটা হচ্ছে আমাদের অফিসের, তো প্রত্যেকটা সংঘের যে অ্যাসেট আছে এই অ্যাসেট রেজিস্টারকে মেনটেন করে আমরা সমস্ত সম্পত্তি যে অ্যাসেট আছে, কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার যা বলুন, এগুলো নিজেদের পার্সোনাল কাজে না ব্যবহার করে এগুলো কিন্তু আমাদের অফিসে রাখতে হবে।
সব অফিসে
এইটাও কিন্তু গ্রেডিংয়ের সময় দেখা হয় কোন জিনিসটা কত আছে, আর ওই জিনিস অনুযায়ী খাতাতে মেনটেন আছে কিনা, এই খাতাটাও কিন্তু খুব ভালো করেই দেখা হয়। খাতা নিয়ে তো বললামই, খাতা মেন আমাদেরকে সব ঠিক রাখতেই হবে। আর অনেক সময় গ্রেডিংয়ের সময় আমরা গিয়ে দেখি বেশিরভাগই আমাদের বিওডি দিদি যারা আছে ওরা কিন্তু কোনো তথ্য দিতে পারে না, অংশগ্রহণটা ওনাদের সক্রিয় হয় না। তো গ্রেডিংয়ের আগে কিন্তু ওনাদের অংশগ্রহণটা একটু গ্রেডিং আগে না, সবসময় ওনাদের অংশগ্রহণটা সক্রিয় থাকতে হবে, আর তথ্যগুলো ওনাদেরকে কিন্তু রাখতে হবে। তো এইরকম ছোট ছোট বিষয়গুলো যদি আমরা মানে ঠিক করে নিই, তাহলে গ্রেডিংয়ে অবশ্যই ওনাদের গ্রেড ভালো হবে।
আর তার সাথে ওনাদের প্রশিক্ষণও কিন্তু কিছু দরকার।
হ্যাঁ, প্রশিক্ষণ তো ওনাদের দরকার আছেই, নাহলে তো ওনারা বুঝতেই পারবে না যে কিভাবে আমরা কাজগুলো করব। আর যেমন সংঘের আন্ডারে যে দলগুলো আছে, এই হিসাবটাও একটা নেওয়া হয় যে সংঘের আন্ডারে যে দলগুলো আছে তাদের অডিট, কতগুলো দলের অডিট হয়েছে, কতগুলো দলের আপনার গ্রেডিং হয়েছে, কতগুলো উপসংঘের গ্রেডিং হয়েছে, উপসংঘে যদি ফান্ড থাকে তাহলে অডিট হয়েছে কিনা, এই তথ্যগুলো তো নেওয়া হয়ে থাকে।
কতগুলো দলের অডিট হয়েছে।
ফান্ডের দিক থেকে পুরোটাই নেওয়া হয়ে থাকে। তো ব্যাস এটুকুই। আর
খুব ভালো লাগলো আপনার কাছ থেকে জানতে পেরে।
ঠিক আছে, তো সকলকে ধন্যবাদ। আমরা আবার পরবর্তী ভিডিও নিয়ে ছোটো ছোটো আপনাদের যেগুলো জানার আছে এগুলো নিয়ে আমরা পরবর্তী সময় আবার আসবো। সকলকে ধন্যবাদ।